আপনারা অনেকেই চেষ্টা করেন মোবাইল দিয়ে ইনকাম করার, কিন্তু বেশিরভাগ সময় অনেকে ব্যর্থ হন। তো আমি একটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে পিআরআইএফএস ডট ওয়ার্ল্ডে হচ্ছে কাজ করি। এখানে হচ্ছে আমি, তামান্না, জুনাইদ, আমাদের বাসার সবাই এখন কাজ করতেছে, আমার ফ্রেন্ড সার্কেল। এখানে এখান থেকে প্রতিদিন ষোলোশো থেকে সতেরোশো টাকা আমি নিজে ইনকাম করতেছি। তো এখানে আপনারা কিভাবে ইনকাম করবেন এ টু জেড আমি দেখাই দিচ্ছি। এখানে আমি আসি প্রোফাইলে। আপনারা এখানে দেখেন আমার হচ্ছে এই পর্যন্ত এখানে টোটাল উইথড্র করেছি তেতাল্লিশ হাজার টাকা, এখনো টোটাল ব্যালেন্স আছে চব্বিশ হাজার আটশো টাকার মতো। আমি হচ্ছে প্রথমে উইথড্র করে দেখাবো এবং আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন সম্পূর্ণ। আর আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এখানে অ্যাকাউন্ট খুলবেন তারা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে আমার রেফারেল লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে অ্যাকাউন্ট খুলবেন। আর এখানে অনেকেই কাজ করেন, এখন এই বিষয়ে যারা জানেন তারা তো জানেনই, আসলে যারা জানে না, যারা হচ্ছে এখান থেকে কাজ করে আর্নিং করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। আপনারা এখানে কাজ করবেন, চিন্তা ভাবনা করে শিখেন, জানেন, তারপরে কাজ করেন। তো এখন হচ্ছে উইথড্র করা দেখাবো। উইথড্রটা হচ্ছে আপনি উইথড্র উপরে ক্লিক দিবেন। আসলে এখান থেকে ইনকামটাই হচ্ছে আপনার টোটাল যে ব্যালেন্স থাকবে সে ব্যালেন্সের উপরে ইনকাম হবে। আমি সেটা একটু পরে আলোচনা করতেছি, আগে উইথড্র করে দেখাই। আপনি বিকাশে নেবেন নাকি নগদে নেবেন? আমি অ্যাকাউন্ট খোলা সব কিছু ভিডিও শেষে দিয়ে দিব, এটা একটু দেখে নেবেন। এখানে আমি সব কিছু রেখেছি। তারপরে এই যে এখানে অ্যামাউন্ট দিব তিন হাজার টাকা উঠাবো আমি এখান থেকে, প্রায় হচ্ছে দুই দিনের ইনকাম। আপনারা প্রতিদিনের ইনকাম প্রতিদিন এখান থেকে উঠায় নিতে পারবেন। এখানে বিকাশ পার্সোনাল নাম্বারটা দিতে হবে, পেমেন্ট নাম্বার, বিকাশ পার্সোনাল নাম্বারটা দিবেন আপনি যে নাম্বার টাকা নিতে চান। এখানে হচ্ছে আপনারা যা টাকা ইনকাম করবেন, মানে প্রতিদিন যা প্রফিট পাবেন তা প্রতিদিন তুলে নেবেন। আমার একটা টার্গেট থাকে প্রতিদিন আমি এখান থেকে পনেরো ষোলোশো টাকা পাবো, এটা আমি উঠায় নিব। তো নাম্বারটা দিই, ওকে। নাম্বার দেওয়ার পরে উইথড্র ফান্ডসে ক্লিক দিব। এখানে হচ্ছে দেখেন উইথড্র ফি বারো পার্সেন্ট কেটে রাখে তারা, মানে আপনি যা হচ্ছে উইথড্র দিবেন তার থেকে বারো পার্সেন্ট ফি কেটে রাখবে এবং মিনিমাম উইথড্র তিনশো আশি টাকা। আপনি হচ্ছে প্রতিদিন এখান থেকে আপনি চাইলেই পনেরোশো, ষোলোশো বা পাঁচশো আপনি আপনার মতো আর্নিং করতে পারবেন। তো উইথড্র ফান্ডসে ক্লিক দিলাম, এই যে উইথড্র রিকোয়েস্ট সাবমিট। আচ্ছা, আমার টাকাটা আসুক, তারপরে আমি হচ্ছে বাকি সব দেখাই দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ পেমেন্ট চলে আসছে। এই যে দেখেন বারো পার্সেন্ট ফি কাটার পর তারা হচ্ছে দুই হাজার ছয়শো চল্লিশ টাকা আমাদেরকে পাঠানো হয়েছে। এখন হচ্ছে কাজটা শিখিয়ে দিই, আর বাকি কাজটা শিখেন, অবশ্যই মনোযোগ সহকারে শিখেন। এবং অ্যাকাউন্ট খুলবেন হচ্ছে আমাদের রেফারেল লিঙ্কটা দেওয়া আছে সেখান থেকে ডিসক্রিপশন বক্সে। তাহলে চলুন আমরা এখন কাজ।
এখন দেখাবো এখানে কাজটা কি। আপনারা নেটে এসে সার্চ দিবেন পিআরআই লিখে, পিআরআই, এই যে এই সাইটটা, হ্যাঁ এই সাইটে হচ্ছে আসার পরে এই সাইটটা হচ্ছে আন্তর্জাতিক হচ্ছে ব্যবসায়ীদেরকে লোন দিয়ে থাকে। এখানে হচ্ছে লোন দেয় আর কি, মানে লোন তো বুঝেনি, একটা এনজিও ইনভেস্টমেন্ট মানে হচ্ছে ব্যবসায়ীদের প্রতি তারা ইনভেস্ট করে। আপনি হচ্ছে পিআরআই, এখানে হচ্ছে দেখেন ইনভেস্টমেন্ট টুলসে পিআরআইএফএস ডট ওয়ার্ল্ডে যে অর্থটা হচ্ছে রিচার্জ করবেন বা হচ্ছে বিনিয়োগ করবেন বা হচ্ছে আপনি ইনভেস্ট করবেন, এটা হচ্ছে পিআরআই, এটা হচ্ছে পিআরআই এর কাছে আসবে। এরা কি করবে হচ্ছে এটা আন্তর্জাতিক ব্যবসায়ীদের কাছে লোন দিবে, সেই লোন লোনের প্রফিটের প্রফিটের পাঁচ পার্সেন্ট অর্থ হচ্ছে আপনি পাবেন। মানে তারা আপনি যে টাকাটা রিচার্জ করবেন, ধরেন এক হাজার টাকায় তারা হচ্ছে প্রফিট পাবে আট পার্সেন্ট বা সাত পার্সেন্ট, এখান থেকে আপনাকে পাঁচ পার্সেন্ট দিবে। মানে প্রতি এক হাজার টাকায় আপনাকে দেওয়া হবে হচ্ছে পঞ্চাশ টাকায়। এখানে এটা বোঝানো হয়েছে। এবং এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এনে আমি হচ্ছে আমার পিআরএফএস ডট ওয়ার্ল্ড অ্যাকাউন্টে চলে আসছি। আবার এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আমি টোটাল ছাব্বিশ হাজার টাকা রিচার্জ করেছি। এটা রিচার্জ করার পরে টোটাল ব্যালেন্সে চলে আসবে। আপনি চাইলে যে রিচার্জ করবেন যে অর্থটা, সেই অর্থ আবার যে কোনো সময় ইনস্ট্যান্ট বিকাশে তুলে ফেলতে পারবেন। এই জন্য এখানে আমি আর কি করা, আপনি ট্রাই করে দেখবেন যে এখানে হচ্ছে আপনার টোটাল মানে যেটা রিচার্জ করবেন এটা এইখানে যতদিন আপনি থাকবে ততদিন আপনি হচ্ছে পাঁচ পার্সেন্ট করে প্রফিট পেতে থাকবেন। এই জন্য এটা হচ্ছে নির্ভয়, মানে এখানে যেটা রিচার্জ করবেন। এবং হচ্ছে এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে হচ্ছে আপনি মানে বিশ হাজার টাকার উপরে যখন আপনার ব্যালেন্সে থাকবে, আমার এখন বর্তমানে হচ্ছে ব্যালেন্সে আছে হচ্ছে কত, একুশ হাজার আটশো টাকা। এখানে হচ্ছে বিশ হাজার টাকা উপরে হলে ওয়ান দশমিক ফাইভ পার্সেন্ট এক্সট্রা ইনকাম পাওয়া যাবে, মানে হচ্ছে সাড়ে ছয় পার্সেন্ট প্রফিট পাবেন, এবং নিচে থাকলে শুধু পাঁচ পার্সেন্ট করে পেতে থাকবেন। তো বিষয়টা আমি বুঝাইতে পারছি। এখন দেখাবো কিভাবে এখানে রিচার্জ করবে। রিচার্জ করতে হলে রিচার্জ অপশনেও টিপ দিলে হবে, বা হচ্ছে স্টার্ট now একটা অপশন আছে, স্টার্ট now click দিবেন। তারপরে হচ্ছে আপনি আপনার সমর্থ অনুযায়ী ধরেন পাঁচ হাজার টাকা রিচার্জ করলে আপনি এখানে প্রফিট পাবেন প্রতিদিন কত, আড়াইশো টাকা। চব্বিশ ঘন্টা পর পর আপনার প্রফিটটা যোগ হয়ে যাবে। এবং হচ্ছে আপনি যে পাঁচ হাজার টাকা রিচার্জ করবেন, এটা চাইলে আপনি যে কোনো সময় উইথড্র করতে পারবেন, মানে টাকাটা তুলে ফেলতে পারবেন। এখানে আপনি মাসের পর মাস পড়ে থাকবে, এটা প্রতিদিন তো প্রফিট দিচ্ছেই। তো ইন্টারন্যাশনাল সাইটগুলো এরা কিন্তু ভালো প্রফিট দিয়ে থাকে। আচ্ছা, এখানে হচ্ছে রিচার্জ সিস্টেমটা হচ্ছে ধরেন আপনি পাঁচ হাজার টাকা রিচার্জ করবেন, আমি এখানে হ্যাঁ আমি কিছু টাকা রিচার্জ করব, আমি হচ্ছে দুই হাজার টাকা রিচার্জ করলাম। আপনাদেরকে দেখাচ্ছি এই বিকাশ, এবং হচ্ছে এবং হচ্ছে এখানে একটা বিকাশ নাম্বার আসছে, এই নাম্বারে হচ্ছে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করে এখানে হচ্ছে সেন্ডার নাম্বারের জায়গায় যে নাম্বার থেকে টাকা দিচ্ছেন ওই নাম্বারটা লিখবেন এবং হচ্ছে ট্রানজেকশন আইডি দিবেন। ট্রানজেকশন আইডিটা হচ্ছে যারা বুঝবেন না তারা দোকানদারকে জিজ্ঞেস করবেন, অথবা বিকাশে লেনদেন করলে দেখবেন আপনার এখানে একটা ট্রানজেকশন আইডি লেখা আছে, ওইটা দেখে দেখে দিবেন, অথবা আপনার হচ্ছে বিকাশে যে ফুল মেসেজটা আছে সেই মেসেজটা দিয়ে দিতে পারেন এবং হচ্ছে কপি করে এনে মেসেজটা দিয়ে দিবেন, অথবা ট্রানজেকশন আইডি লিখে সাবমিট করবেন। সাবমিট করলেই হচ্ছে আমি তো রিচার্জ করবই। ওকে, আমি হচ্ছে রিচার্জ করি, পরে ট্রানজেকশন আইডি দেওয়ার পরে আমি আবার দেখাই। ওকে, আমার রিচার্জ করা হয়েছে, দেখেন ট্রানজেকশন আইডি। আমি এখন সাবমিট রিচার্জে ক্লিক দিলাম, রিকোয়েস্ট মানে রিচার্জ রিকোয়েস্ট সাবমিট হয়েছে। একটু অপেক্ষা করবেন, আমারটা যোগ হবে। এই দেখেন আমার এখানে একুশ হাজার আছে, যোগ হলে তেইশ হাজার হবে। এই যে দেখেন আমার ব্যালেন্সটা হচ্ছে যোগ হয়ে গেছে, তেইশ হাজার আটশো হয়ে গেছে। তো প্রতি আমি তো এখানে সাড়ে ছয় পার্সেন্ট প্রফিট পাই, এবং হচ্ছে আপনার এখানে যেটা ইনভেস্ট করবেন এটার প্রফিট কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা পর পর হচ্ছে পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টা পর পর টোটাল ব্যালেন্সের যোগ হবে, আপনারা পরে এটা উইথড্র করে নেবেন। আর আপনারা চাইলে যেটা রিচার্জ করবেন, এখানে কোনো ভয় নেই। এই দেখেন ছাব্বিশ হাজার ছিল, এখানে আঠাশ হাজার পাঁচশো। এবং এখানে একটা এখানে অ্যাপ আছে, আপনারা অ্যাপ নিয়ে নিতে পারেন, এবং অবশ্যই এটি খাতায় লিখে রাখবেন। আর হচ্ছে P R S P R I F S dot world এ ব্যাপারে বিস্তারিত আরো জানবেন, নেটে সার্চ দিবেন পিআরআই লিখে, তাহলেই সবকিছু জানতে পারবেন। এবং হচ্ছে অ্যাকাউন্টটা কিভাবে খুলতে হবে সেটা দেখাই দিই। এবং হচ্ছে আপনি আপনারা হচ্ছে আমার রেফারেল লিঙ্কে অবশ্যই জয়েন্ট হবেন। দেখেন আমার রেফারেল প্রফিটই আছে হচ্ছে উনত্রিশশো টাকা। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট খোলার পর রেফারেল পাবেন। এখানে হচ্ছে ধরেন রেফারেল কমিশন কি, আপনি আপনার আপনি আপনার রেফারেল থেকে অ্যাকাউন্ট খুললে সে যদি ডিপোজিট করে এখান থেকে পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন। আমি কিন্তু ওই আশায় আর কি ভিডিওটা তৈরি করা, আপনার অ্যাকাউন্ট খুললে আমার এখানে প্রফিট আসবে। এবং ডেইলি ইনকাম থেকে পাঁচ পার্সেন্ট রিসিভ কমিশন, আপনি প্রতিদিন যা ইনকাম করবেন ওইটার থেকে পাঁচ পার্সেন্ট কমিশন, এগুলো রেফার আপনি যত বেশি, এবং হচ্ছে এক দুই তিন লেভেলের থেকে কমিশন পাওয়া যাচ্ছে। তো যত রেফার বাড়াবেন তত বেশি আর কি আর্নিং করবেন। এবং একটার বেশি অ্যাকাউন্ট এখানে অবশ্যই খুলবেন না, একটা একটা ফোনে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো সবাইকে ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি এবং অ্যাকাউন্ট খোলাটা দেখাই দিচ্ছি।
এখন দেখেন এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। প্রথমে হচ্ছে ইমেল দিবেন, তারপর আপনার ফুল নাম দিবেন, তারপর হচ্ছে এখানে কান্ট্রি দিবেন, আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশ দিবেন, বাংলাদেশ।
এই যে বাংলাদেশ, এবং হচ্ছে পাসওয়ার্ড এবং কনফার্ম। যারা প্রবাসে থাকবেন তারা হচ্ছে বাংলাদেশ দিয়ে খুললেন, যেহেতু বিকাশ দিয়ে লেনদেন করতে হবে, বাংলাদেশ দিতে হবে, অন্য কান্ট্রি দিলে হবে না, তো বাংলাদেশে দিবেন যারা প্রবাসী। এবং হচ্ছে যারা আমাদের বাংলাদেশে আছেন তো বাংলাদেশেই দিবেন। এবং হচ্ছে এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন, তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তারপর হচ্ছে কিভাবে লগ ইন করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলে হচ্ছে অ্যাকাউন্ট সাকসেসফুল দেখাবে। তারপর হচ্ছে আর একটা ফোনে একটা অ্যাকাউন্ট খুলবেন, কারণ আমি দ্বিতীয় অ্যাকাউন্ট খুলে দেখাইলাম না, তাহলে আমার মেইন অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। এবং হচ্ছে তারপর ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে এই অ্যাকাউন্টে লগ ইন করবেন। বারবার বলতেছি একটা অ্যাকাউন্ট, একটা ফোনে একটা অ্যাকাউন্ট খুলবেন। এবং হচ্ছে আপনাকে আরেকটা কথা বলে রাখি, এটা যেহেতু একটা ইনভেস্টমেন্ট সাইট, চিন্তা ভাবনা করে হচ্ছে ভালোভাবে কাজ করবেন, কারণ ইনভেস্টমেন্ট সাইটগুলা মানে এই যে এখন আমাদেরকে অর্থ দিয়ে, যেহেতু এটা ইনভেস্টমেন্ট সাইট তাই চিন্তা ভাবনা করে এখানে কাজ করেন। আমরা এখান থেকে যেহেতু টাকা পাচ্ছি, এজন্য যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদেরকে দেখানোর একটা ইনকাম করার একটা সিস্টেম বের করে দিয়েছি। তো জানেন, বুঝেন, চিন্তা ভাবনা করে এখানে কাজ করেন। ধন্যবাদ।